সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape three sixty ফাইভে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। momoai এই মাইনিং অ্যাপটির বিশেষ একটি আপডেট এসেছে, আর এই আপডেটের ফলে আমরা অ্যাপটির ড্যাশবোর্ডে দেখতে পাই coconut নামে একটি বাটন সংযোজন হয়েছে। মূলত এই coconut টা কি এবং এখান থেকে আমরা কিভাবে উপকৃত হতে পারি এর যাবতীয় ডিটেলস থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওর মূল পর্বে যাওয়ার পূর্বে আপনাদের কাছে কিছু রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আপনারা অবশ্যই প্রত্যেকদিন আপনাদের মাইনিংকৃত কিউই টোকেন এই বাটনে ক্লিক করে কালেক্ট করে নেবেন এবং সেই সাথে ডেইলি চেক ইন এই চেক বাটনে ক্লিক করে প্রত্যেকদিন চেক ইন করবেন। খেয়াল করে দেখুন, চেকিং বাটন যখন থেকে অ্যাক্টিভেট করা হয়েছে তখন থেকে আমি রেগুলার চেকিং বাটনে ক্লিক করি এবং একটা দিনও কিন্তু মিস দেইনি। আপনারাও একই কাজ করবেন। সেই সাথে যারা নোটস ইউজ করেন অবশ্যই নোটস বাটনে ক্লিক করে প্রত্যেকদিন আপনারা ক্লেম করে নেবেন। কিউই ক্লেমের কিছু জটিলতা আমরা রেগুলার ফেস করে থাকি, যেমন এখানে ক্লিক করার পর ক্লেম বাটন আসে। এই ক্লেম বাটনে ক্লিক করার পর একটা নোটিশ আসবে, আর এখানে বলা হয় যে আমার ক্লেম ইস্যুটা পেন্ডিং রয়েছে অন চেইন কিউইতে। I got it বাটনে ক্লিক করার পর কিউই ক্লেম এই বাটনে আবারও আমাদেরকে ক্লিক করতে হয়। তারপর অনেক সময় ডিরেক্টলি আমরা কার্ড পেয়ে যাই, আবার অনেক সময় পেন্ডিং থাকে, সেখান থেকে আমাদের আপডেট করে নিতে হয়। সেই সাথে ড্র বাটনে ক্লিক করে অবশ্যই প্রত্যেকদিন লাকি চেস্ট এই বাটনে ক্লিক করবেন এবং আপনি চেক করে দেখবেন যে আপনার লাকি পার্সেন্টেজ পূর্বের থেকে বৃদ্ধি পায় কিনা। সেই সাথে ডেইলি ফ্রি ড্র শেয়ার বাটনে ক্লিক করে আপনি অবশ্যই একটা ড্র বক্স বেশি কালেক্ট করবেন। খেয়াল করে দেখুন, আমি শেয়ার বাটনে ক্লিক করে এটা শেয়ার করলাম, ড্র ছিল বারোটা, এখন এটা কিন্তু তেরোটায় রূপান্তরিত হলো, অর্থাৎ একটা আমি প্রত্যেকদিন এখান থেকেই আর্ন করতে পারি। সেই সাথে আপনার ইনভেন্টরিতে যে কার্ডগুলো থাকবে এগুলো ম্যাক্স ইউজ করবেন, তাহলে আপনার কার্ডের পরিমাণ বৃদ্ধি পাবে এবং ড্র করে আপনি বেশি পরিমাণে পয়েন্ট উপার্জন করতে পারবেন। টাস্ক বাটনে ক্লিক করে অবশ্যই টাস্ক আপনি চেক করে নেবেন। আর এখানেই আমাদের আজকের মূল আপডেটটা রয়েছে, বিট coconut. এখানে খেয়াল করে দেখুন যে টাস্ক দুইটা রয়েছে, এই দুইটা টাস্ক কমপ্লিট করার বিনিময়ে আপনারা সবাই দশটা পয়েন্ট কার্ড, পাঁচটা ড্র কার্ড এবং পাঁচটা লাকি হান্ড্রেড পার্সেন্ট পাবেন। লাইক this tweet, এখানে গো বাটন রয়েছে, জাস্ট গো বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে সরাসরি আপনাদেরকে এই টুইটে নিয়ে আসা হবে। Exciting news for the Momo community. We have launched Beat Coconut, a fun new game where you can earn extra airdrops beside Kiwi. এটা হচ্ছে বিট coconut, একটা আলাদা ফান গেম যেখান থেকে আপনি এক্সট্রা এয়ারড্রপ পেতে পারেন, আর এই এয়ারড্রপটাই হচ্ছে coconut এয়ারড্রপ। নিচে তারা উল্লেখ করেছে, coconuts are unlocked according to how many coconuts you beat. The more you participants, the more airdrops you have. Coconut token আপনার মাঝে বিতরণ করা হবে আপনি কত বেশি coconut কালেক্ট করতে পেরেছিলেন। আপনি যত বেশি coconut বিট করবেন তত বেশি আপনি coconut কালেক্ট করতে পারবেন। এটা কালেক্ট করার মোট তিনটা ওয়ে রয়েছে। ডেইলি লগ ইন করে একটা হ্যামার পাবেন, সেই সাথে আপনি আপনার ওয়ালেটে যদি টন ইন্টিগ্রেশন করেন তাহলে হ্যামার পাবেন এবং রেফার করলেও হ্যামার পাবেন। আমরা অবশ্যই এখানে লাইক এবং রিটুইট করব এই পোস্টটাতে। এরপর আমরা আবারও ফিরে আসবো আমাদের অ্যাপে। এখানে আসার পর রিটুইট this tweet, এখানে গো বাটনে ক্লিক করব, আবারও পূর্বের পেজে চলে যাবে। এখান থেকে আবারও অ্যাপে চলে আসব। আসার পর আমরা নিচের ভেরিফাই বাটনে ক্লিক করব। বন্ধুগণ, ভিডিওটি আসলে দুই দিন পূর্বে ধারণ করা, কিন্তু আমি আশা করব আপনাদের মনের প্রত্যেকের যে জিজ্ঞাসা ছিল তার উত্তর আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা পাবেন। কংগ্রেচুলেশনস, আমরা এই কার্ডগুলো পেয়েছি। I got it বাটনে ক্লিক করে আবার ড্র অপশনে চলে আসলাম। খেয়াল করে দেখুন ইনভেন্টরিতে আমার কিন্তু দশটা পয়েন্ট কার্ডস এবং পাঁচটা ড্র কার্ড চলে এসেছে। আমরা এগুলো কালেক্ট করে নিব। কালেক্ট করার পর আমরা ড্র কার্ড অপশনে যাব। এখানে আসার পর ড্র টোয়েন্টি এইট, আগে টোয়েন্টি থ্রি ছিল, পাঁচটা অ্যাড হয়ে বা যোগ হয়ে টোয়েন্টি এইট হয়েছে। এখানে ক্লিক করে আমরা ড্র টেন এই বাটনে ক্লিক করব। এরপর চেক করে দেখব কি পরিমাণ টোকেন আমরা পেয়েছি। আমরা এখানে মোটামুটি পঁচিশ হাজার সামথিং পয়েন্ট পেলাম। এবার আবার ব্যাক বাটনে ক্লিক করব, আবারও ড্র, ড্র টেনে ক্লিক করলাম। এবার দেখি কত কি আসে, কত পয়েন্ট, কারণ পূর্বে কিন্তু পাঁচটা হান্ড্রেড পার্সেন্ট লাকি ছিল আর এবার দশটায় fifty nine percent lucky, so point একটু কম আসবে। এবার আমরা coconut এই অপশনে চলে যাব। coconut অপশনে যাওয়ার পূর্বে আপনাদের জানিয়ে রাখি, momoai কিন্তু অলরেডি টন ব্লকচেনের সাথে ইন্টিগ্রেশন করেছে। সো momoai অ্যাপে আপনি সোলানা এবং টন এই দুইটা টোকেনই অ্যাড করতে পারবেন। coconut বাটনে ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এই ইন্টারফেসটা চলে আসবে। এখানে খেয়াল করেন হ্যামার রয়েছে হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু এখানে উপরে হাতের ডান দিকে হ্যামার অপশন নাই, হ্যামার জিরো। আমাদেরকে আগে হ্যামার কালেক্ট করতে হবে। সো এখন আমি হান্ড্রেড পার্সেন্টে ক্লিক করলেও নো হ্যামার লেফট লেখা আসবে। এই জন্য আমরা যে কাজটি করব, হ্যামার কালেক্টের জন্য বা পাশে থাকা টাস্ক বাটনে ক্লিক করব। এখানে খেয়াল করুন ডেইলি লগ ইন, এখানে ক্লেম রয়েছে, একটা হ্যামার আমরা রিওয়ার্ড পাবো। আমরা ক্লেম করে একটা হ্যামার কালেক্ট করব। এরপর ইন্টারেক্ট উইথ টন, এখানে গো বাটনে ক্লিক করে আমাদের টন কিপার বা টনের যে কোনো ওয়ালেটের সাথে আমরা এটাকে ইন্টারেক্ট করলে আমরা আরও কয়েকটা হ্যামার কালেক্ট করতে পারবো। সেই সাথে ইনভাইট ফ্রেন্ডস, ফ্রেন্ডকে ইনভাইট করে এখান থেকে আমরা হ্যামার কালেক্ট করতে পারবো। একজন ফ্রেন্ডকে ইনভাইট করেছিলাম, তিনটা হ্যামার পেয়েছি। ইন্টারেক্ট উইথ টন গো বাটনে ক্লিক করলাম, এখান থেকে টন কিপার এই ওয়ালেটটা সিলেক্ট করলাম। টন কিপার ওয়ালেটটা ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে একটি অপশন আসবে, সেটা হচ্ছে কানেক্ট ওয়ালেট। টন কিপার কার সাথে কানেক্ট করতে যাচ্ছে, mini dot momo dot mimi. আমরা কানেক্ট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এটা কানেক্ট হবে, হওয়ার পর ডান লেখা আসবে, তারপর অটোমেটিক আবারও চলে আসবে momoai অ্যাপে। এখানে আসার পর গো বাটনটা আপনাকে পুনরায় ক্লিক করতে হবে। এরপর টন কিপার পুনরায় ক্লিক করতে হবে, কানেক্ট ওয়ালেটে পুনরায় ক্লিক করতে হবে। এটা আপনাকে একাধিকবার করতে হতে পারে। আপনাদের সামনে আমি কিন্তু দুইবার এটা কানেক্ট করলাম। এরপর অপেক্ষা করবেন, confirm the transaction in Tonkeeper, নিচে ওপেন ওয়ালেট এই বাটনটা রয়েছে। আমরা এবার ওপেন ওয়ালেট বাটনে ক্লিক করব।
এই বাটনে ক্লিক করার সাথে সাথে টন কিপার ওয়ালেট আবার আমাদের সামনে ওপেন হবে। এখানে কনফার্মেশন চাচ্ছে আপনার কাছে, অর্থাৎ এখানে আপনাকে কিছু পরিমাণ টন খরচ করতে হবে। প্রায় উনচল্লিশ থেকে বিয়াল্লিশ সেন্টের মতো টন আপনার প্রতি ট্রানজ্যাকশনে খরচ হবে। সো এটা সবার জন্য না। নিচে স্লাইডিংটা বাঁ পাশ থেকে ডান পাশে দিয়ে দিবেন। এরপর এটা যখন আপনার পেমেন্টটা সাকসেসফুল হবে তখন আমাদের momoai অ্যাপে এখানে ইন্টারেক্ট উইথ টন, এখানে খেয়াল করে দেখুন জিরো বাই টু রিওয়ার্ড লেখা রয়েছে, এখানে ওয়ান বাই টু হবে। আপনি প্রত্যেক দিন দুইটা করে রিওয়ার্ড এখান থেকে কালেক্ট করতে পারবেন। গো বাটনে খেয়াল করে দেখুন এটা কিন্তু ঘুরছে আর ঘুরছে, তার মানে ইন্টারেক্ট ঠিকমতো হচ্ছে বা হয়নি। সো আপনি যদি দেখেন যে এটা অনেক সময় নেয়, তাহলে সেই ক্ষেত্রে গো বাটনে আরেকবার ক্লিক করে তারপর আপনি আবারও ইন্টারেক্ট করে নেবেন। ইন the mean time আমি ইনভাইট ফ্রেন্ডস এখান থেকে হ্যামার ক্লেম করলাম। হ্যামার যেহেতু ক্লেম করা শেষ, আমার মোটামুটি চারটা হ্যামার হয়েছে। আর এখানে ইন্টারেক্ট উইথ টন এটা একটা ডান। চলে আসলাম coconut এর ড্যাশবোর্ডে। এখানে খেয়াল করুন coconut রয়েছে, হ্যামার, হ্যামারের উপর এবার আমি ক্লিক করব। নিচে হান্ড্রেড পার্সেন্ট লেখা রয়েছে, জাস্ট এই হ্যামারের উপর ক্লিক করবেন। উপরে হাতের ডান দিকে চারটা হ্যামার রয়েছে। ফার্স্ট ক্লিক করলাম, মোটামুটি আমি কিন্তু ড্যামেজ করতে পেরেছি। সেকেন্ড ক্লিক, এখানে এবার দেখা যাচ্ছে যে এটাও মোটামুটি পূর্বের চাইতে একটু ভালো ড্যামেজ করেছে। এইভাবে আপনার যতগুলো হ্যামার থাকবে আপনি ততগুলো ক্লিক করবেন, প্রত্যেক ক্লিকের এগেনস্টেই আপনার এখানে coconut ড্যামেজ হবে। আর ইন্ডিভিজুয়াল ড্যামেজ যে পয়েন্টগুলো হবে এই পয়েন্টগুলোর এগেনস্টেই আপনাকে পরবর্তীতে coconut টোকেন প্রদান করা হবে। চারটা হ্যামার ছিল, চারটায় ইউজ করা শেষ, দুই হাজার নয়শো ছিয়াশি ইন্ডিভিজুয়াল ড্যামেজ হয়েছে। গ্লোবাল ড্যামেজ কিন্তু হিউজ, অর্থাৎ সবাই এটা কম বেশি খেলছে। আপনার যদি অ্যাকাউন্টে টন থাকে আপনি টন খরচ করে খেলতে পারেন, আদারওয়াইজ আমি আপনাকে সাজেস্ট করব প্রত্যেকদিন ফ্রি লগ ইন করে আপনি একটা করে হ্যামার পাবেন, সেটা দিয়েই আপনি এই কাজটা করবেন। সেই সাথে ফ্রেন্ডসদেরকে ইনভাইট করে আপনি প্রত্যেকদিন আরও বেশি পরিমাণে হ্যামার কালেক্ট করতে পারেন, সেই হ্যামারগুলোও আপনি এখানে ইউজ করতে পারবেন। বন্ধুগণ, এইভাবেই মূলত আমাদের এই coconut পেজে আমাদেরকে coconut কালেক্ট করতে হবে। খেয়াল করেন আরও চারটা হ্যামার পেয়েছি আমি টনের বিনিময়ে, প্রায় চল্লিশ সেন্ট করে টন খরচ করে, মানে প্রতি একটা হ্যামারের জন্য দশ সেন্ট করে টন খরচ হয়েছে। সো চল্লিশ সেন্ট টন খরচ করে চারটা হ্যামার পেয়েছি, চারটা হ্যামারের বিনিময়ে কিছু coconut এখান থেকে পাবো। পরবর্তীতে এটা আসলে কি কাজে আসবে বা কতটুকু কিভাবে কি আমাদের হেল্প করতে পারে সেটা কিন্তু momoai তাদের অফিসিয়াল টুইটার পেজে আপডেটের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবে। এবার খেয়াল করুন হাতের ডান দিকে থাকা প্রাইস নামে একটি বাটন রয়েছে, এই বাটনে ক্লিক করলে আপনি দেখতে পাবেন বর্তমানে প্রাইস পুলে কত কি রয়েছে। এখানে দুইটা টোকেন প্রদান করা হবে, mtos এবং coconut. Mtos token total price পুলে কত জমা হয়েছে সেটাও যেমন দেখাচ্ছে, coconut কত জমা হয়েছে এটাও দেখাচ্ছে। নিচে লেখা keep fighting it's still rising, অর্থাৎ এটা আরও কয়েকদিন চলবে, যত বেশি ফাইট হবে প্রাইস পুলে তত বেশি টোকেন জমা হবে এবং পরবর্তীতে এগুলোই প্লেয়ারদের মাঝে ডিস্ট্রিবিউট করা হবে।
বন্ধুগণ, মূলত এই ছিল momoai এর স্পেশাল আপডেট। তারপরেও আমি আপনাদেরকে আবারও বলে রাখি, momoai Solana ব্লকচেনের পাশাপাশি টন ব্লকচেনের সাথেও ইন্টিগ্রেশন কমপ্লিটেড করেছে এবং সেই সাথে সাথে আপনারা অবশ্যই momoai এ প্রত্যেক দিন ডেইলি লগইন করবেন এবং ডেইলি লগইনের মাধ্যমে একটা করে হ্যামার পাবেন এবং সেটা দিয়ে বিট coconut এই ফান গেমে অ্যাটেন্ড করবেন। বন্ধুগণ, momoai এর অফিসিয়াল টুইটার পেজ থেকে আমরা কোনো টুইট না পেলেও momoai এর টেলিগ্রাম গ্রুপে যে লিডাররা রয়েছে তাদের মাধ্যমে আমরা জানতে পেরেছি momoai এই অ্যাপে যে মাইনিং চলছে এই প্রসেসটা মেবি দুই হাজার চব্বিশ সালের এই জুন মাসেই কমপ্লিটেড হবে। সো সেই ক্ষেত্রে আমরা আশা করব আমরা যে টোকেন মাইনিং করছি momoai এর মূল যে টোকেন mtos, এটা maybe within July to August দুই হাজার চব্বিশ সালের জুলাই বা আগস্টের মধ্যে লিস্টিং হতে পারে। সো এই ক্ষেত্রে আমরা হয়তো আর বেশি দিন মাইনিং করতে পারবো না, তাই আমি আপনাদের রিকোয়েস্ট করব momoai এটা রেগুলার বেসিসে মাইনিং করার জন্য। বন্ধুগণ, ভিডিও আর দীর্ঘায়িত করছি না, আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেভারস্কেপ থ্রি সিক্সটি ফাইভের সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।